এরে বাইরে দুনিয়া আর দুনিয়া নাই, দুনিয়া শেষ হয়ে যাইতেছে গা। এখন কিছু টিকটক মহারানীদেরকে আইক্যওয়ালা বাশ থ্যারাপি দেওয়া হবে। তাহলে মতিনের বাপ চলুন দেরি না করে আইক্যওয়ালা বাশ থ্যারাপি শুরু করা যাক। জামাই কালি মনে মনে কইতেছে আমি কালি বাড়িত গেলই, কোন হালার হুদ ঘটকে যে আমার লাগে এই মাইয়া দেখলো, এই ঘটককে গিয়ে ধইরে লই। বাইরে আমরার দেশে গ্রাম্য ভাষায় একটা কথা কয়, কি কথা জানুন? কয় যে সেরেনে হাত দেখলে কেলায় আর লাং দেখলে ডরায়। আর দুই দিন পরে তো জামাইয়ের আন্ডা আর আন্ডা থাকবো না, আন্ডা এগুলো ফিসিয়ে লাইবো ডাইরেক্ট। আর এখন দেখেন না ওয়া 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 শুরু করে দিছে। তুই যে বেডির লগে টিকটক বানাইতে গেছো, সেই ফেডি বেডি যদি কোনো রকম কুইরে গাইরে তোর উপর ছিটতে কাটতে পড়ে যায়, পরে তোর অস্তিত্বটি অস্তিত্ব কইজা পাওয়া যাইব? তোর তো অস্তিত্ব কইজা পাওয়া যেত না। এরে মতিনের বাপ, এগুনরা একদম কিডনির পজিশন বাড়ায় লাথি মারা যেত, এই কিডনির পজিশন ওই কিডনিতে লয়ে যেত গো, বাস একবার ঠিক হয়ে যেত গো। তাহলে মার বয়সী বেডির গুলোকে টিকটক বানাইতে যাইতো না। এই চাচা, এই চাচা, আস্তে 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 লাফালাফি করেন, এত জোরে জোরে লাফালাফি করিয়েন না। চাচা মনে হয় চাচার জামানার মধ্যে কন্ডম দুর্ঘটনায় পৃথিবী চলে আইছে, আর নাই তো চাচার হুন্দের বাল যা বাল আছে সব বাল ফাইকে গেছে। এই বয়সে কি চাচার এগুলো করা ঠিক হইতাছে? এই বয়সে তো চাচার এগুলো করা ঠিক না। চাচা এই কামে হইছে, চাচার যুগে চাচা কন্ডম দুর্ঘটনায় দুনিয়া চলে আইছে। কি অমুত্তের বাপ, একটু ওয়াও দেন না, ওয়া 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 ওয়াও।
মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা।
মানুষ তো ব্যাগ কিছুই ছায়া ছায়া দেখবো। এখন এই যে আপনার পিছনে যে ছায়া একটা লটকে রয়েছে, এটা দেখছেন নি? কিও মতিনের বাপ, আপনার ছায়া চিনেননি? মতিনের বাপ, মত্যের বাপে ছায়া চিনে না, ছায়া চিনে না। আরে আপনি ছায়া বুঝেন না এখনো যে ফেডিকোট ফেডিকোট মহিলার গো, ও ফেডিকোট চিনেন, ছায়া চিনেন না। আচ্ছা যাই হোক, মতিনের বাপ ফেডিকোট চিনে, ছায়া চিনে না। আর পিছনে যদি ছায়া ছাড়া আরো অন্য কিছু যদি লটকানি থাকতো, তাহলে তো আজকে আর মতিনের বাপে সবকিছু দেখতে লাইতো। আল্লাহ বাঁচাইছে, সবকিছু ছায়ার উপরে দিয়ে চলে গেছে।
इस तरह से देखो ना ना मुझको देखो।
এই রে ফাডি, তোর যদি ঠিক বয়সে বিয়ে হইতো তাহলে হ্যার মতো তোর একটা সেরা থাকতো হইলে। দেখছেন নি ভাই, এর কত বড় গাব গাছের টেঙ্গাইটা এই সেরার উপরে দিয়ে তুললে দিয়া হ্যাঁ দুয়ে দুয়ে চার গনে। এই রে মত্যের বাপ, এগুলোরে ফাগলা কুত্তা মারার ইঞ্জেকশন মাইরে দিয়া বিয়া কইরে ফালায় রাখন যাইতো, তাইলে একবারে ঠিক হয়ে যেত। এছাড়া এগুলো মনে করেন যে ঠিক করা সম্ভব না।
আজ সুতে যাতা
আরে আফা, আপনি ফুটতে যাওয়ার কথা বাদ দেন না, আগে আপনি এই গুডাউনের নামটা কন। আপনি যে গুডাউনের চাল কায়া এ আতির মতো মুড হয়ে গেছেন গা, একটু গুডাউনের নামটা কন না। এই যে আমাগো নুনুমিয়া আছে না, নুনুমিয়া একদম হুকায়া হুটকির মতো হয়ে গেছে গা, এর শরীরটার মধ্যে আর কোনো কিস্তাই নাই, একটু মাংস বলতে কিস্তা নাই। যদি কইতেন তাইলে এই গুডাউন থেকে আমরা এক কেজি চাল আনিয়ে নুনুমিয়া খাওয়াইতাম, একটু মোটা তাজা করবার লাগে আর কি। নুনুমিয়া তো মনে করেন যে দুনিয়াদারিত নাই আর, একটু গুডাউনের নামটা কন না। আমাকে নুনুমিয়ার লাগে এক কেজি চাইল আনতাম, আইনে ক্যাশ করায় খাওয়ায় চাই হেরা একটু মোটা তাজা করা করা যায় কিনা, কারণ হেরা তো আমরা বিয়ে করানোর চিন্তা ভাবনা করতেছি।